তো আমি ভাবছিলাম একটা আংটি কিনবো, কারণ এই যে এই আংটিটা হলো পুরানো হয়ে গেছে, আয়ার মতো দেখছি আমার ইচ্ছা নাকি তাই না, আমি ভয় লাগতেছে, আমি এখন যাবো বাসায়।
আমরা বাজার চলে আসি, চলে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another blog. তো আজকে হলো চতুর্থ রোজা, তৃতীয় রোজাও শেষ, আজকে চতুর্থ রোজা রানিং, কিন্তু আরেকটু পরে আজান দিয়ে দিবে। এখন বাজে 5:30টার মতো বাজে গেছে। এদের নিচে আজকে আবার ইফতারির জন্য আজকে কম বইছে, একটা দুইটা বইছে আজকে, কারণ বুঝলাম, কারণ ওনারা ভাবছে কি আজকে আর মনে হয় বেচা কিনা হবে না, তার জন্য বইছিল, মনে করেন একবারে পিঁপড়ার মতো দেখা যাইতেছিল, এত লোক বইছিল। আম্মু হলো বানাইতেছে, আমি আম্মুর কাছে খাইতেছিলাম হলো মুরগির মাংস আর হলো যে পরোটা। তো আম্মু সেটাই মুরগির মাংস পরোটা বানাইতেছে, আর ভাই এই জায়গা ভাজা পোড়া করতেছে। আপনাদের দেখাই কি ভাজা পোড়া করতেছে। এই যে আম্মু ওই জায়গা পরোটার জন্য ই করতেছে, পরোটা বেলতেছে এই যে। আর ভাইয়া এই জায়গা যে ফুলকপির চপ বাছছে, আর এই জায়গায় যে বেগুনি বাছছে।
Up with the dawn, I look out to a brand new horizon, where the colors all blend like a friendly hello from beyond. And the constant relief that the very things I believe in are all here when I
এখন আসলাম ছাদে হাঁটাহাঁটি করার জন্য, এই পর্যন্ত ভরে গেছে গলা, এত খাওয়া খাইছি। তো ইফতারের সময় তো পানি খাওয়া হলো বেশি ভরে যায়। এখন এই যে একটু বসি, কিন্তু বসবো কি, ময়লায় তো অবস্থা খারাপ, একটু বসি। তো ছাদে আসার পরে দেখি একদম স্তব্ধ হয়ে রয়েছে ছাদ, মনে কোনো শব্দ নাই, ঢুকার সাথে পাইছি ভয়। পরে এক করে যে দিয়ে দাঁড়িয়েছি, পরে যে আইলাম, হাঁটাহাঁটি করলাম একটু, তারপরে যে ভিডিও করতেছি। তো ছাদ হলো ফুল অন্ধকার, লাইট জ্বলেছে তাও অন্ধকার অন্ধকার, তাও ভয় পাইছি একটু। তো সমস্যা নাই, এখন যাবো নিচে চলে। হাঁটাহাঁটি করলাম, কারণ হলো খাওয়া দাওয়া করছি, ইফতারি করছি, ইফতারির পরে আবার নামাজ পড়ে আবার খাইতে হয়েছি। যে পরোটার যে মাংস রান্না করছিলো ওইটা খাইলাম, তাতে পরোটা ঠান্ডা না হয়ে যায় তার জন্য নামাজ পড়ে তারপর আবার খাইতে হয়েছি। তো ইফতারিতে তো ভাজা পোড়া না হলে তো চলে না, কারণ ইফতারি মানেই তো ভাজা পোড়া। তো অনেক মানুষই আবার ইফতারি করতে পারে না, সামর্থ্য নাই, সারাদিন না খেয়েই থাকা লাগে। তো রোজাটা আমাদের এই শিক্ষা দেয়, আল্লাহর ইবাদত তো আছেই, কিন্তু রোজাটা আমাদের এই শিক্ষা দেয় যে যারা সারাদিন না খেয়ে থাকে, দিনের পর দিন না খেয়ে থাকে, এক মাস দুই মাস পর্যন্ত না খেয়ে থাকে, কিন্তু আমরা একবেলা না খেয়ে থাকতেই পারি না। তো সেই শিক্ষাটা দেয় যে যারা না খেয়ে থাকে দিনের পর দিন তাদের কেমন লাগে, আর আমরা একবেলা না খেয়ে থাকি আমাদের কেমন লাগে। তো এইটাই মানুষকে বোঝানোর ই।
তো আপনারা যতদূর পাবেন, যতদূর পারবেন আপনারা মানুষকে হেল্প করবেন, যারা ভিক্ষুক আছে গরিব তাদের হেল্প করবেন। তো আমার যদি সামর্থ্য থাকতো আমি অবশ্যই হেল্প করতাম। যখন আমার কাছে টাকা থাকে, মনে করেন যে কলেজে যাই গুছাই, বাসের ভিতর যদি কোনো ভিক্ষুক ওঠে তখন দেই, আমার যতটুকু সামর্থ্য হয়, কারণ আমি স্টুডেন্ট, আমি তো কোনো কামাই করি না। তো আপনারা যারা আছেন পরিবারে যারা কামাই রোজগার করেন, মানে ভালো টাকা ইনকাম করেন, তারা অবশ্যই ভিক্ষুকদের, সবাই গরিব মানুষদের সাহায্য করবেন। তারাও খুশি হবে, তারা একবেলা খাইতে পারবে, তারাও খুশি হবে, আপনাদের দোয়া করবে, আল্লাহর কাছে দোয়া করবে। তো আপনারা এই কাজটা করবেন। যা যা ভালো পরিস্থিতি আছেন তো তাদের কথা একবার ভাববেন, যারা যারা খাইতে পারেন, যারা খাইতে পারেন না দিনের পর দিন না খেয়ে থাকে। আর ইচ্ছা আছে যে আমি যখন কামাই করব, মনে করেন ইনকাম যখন করব, তখন এরকম করব করে যারা খাইতে পারে না দিনের পর দিন, গরিব কিছু মানুষ আছে, গরিব মানুষরা তাদের কাছে তাদেরকে টাকা দিয়ে সাহায্য করা, টাকা দিয়ে না পারলেও প্রতি সপ্তাহে একবার হলেও খাওয়ানো, এরকম ইচ্ছা আছে। আর জানি না আল্লাহ কি দোয়া কবুল করবে নাকি, প্রতি যদি সেরকমভাবে ইনকাম করতে পারি। আর ধরেন যদি 2 টাকা ইনকাম করে ফ্যামিলি যদি চালাইতে না পারি, তখন তো আর নিজের কি নিজে দিতে পারলাম না। তখন এই যে এখন মনে করেন স্টুডেন্ট লাইফে যা গুছায় একটু দিতে পারি, সেরকমভাবে যদি দিতে পারি তাহলে তো ভালোই হয়। আর ইচ্ছা আছে বড় কিছু করার, যে তাদের দিনের পর দিন যারা যারা না খেয়ে থাকে তাদের মানে মুখে কিছু তুলে দেওয়া। মানে আমরা তো ওই যে যারা রোজা থাকেন তারা তো বুঝতেই পারেন যে না খেয়ে থাকার কি কষ্ট, আর তারা তো দিনের পর দিন না খেয়ে থাকে, তাদের কি কষ্টটা হয়। তো এই বেশি জ্ঞান দিয়ে ফেলাইলাম ছোটো মানুষে, কেউ কিছু মনে করবেন না। তো এখন নিচে যাই, নিচে যাই একটু দেখি ভাইয়া কী করে। ভাইয়া তো শুয়ে রয়েছে, হাত পা ছড়াই দিয়ে শুয়ে রয়েছে, সবার পেট বেশি বেড়ে গেছে। তো আমি ভাবছিলাম একটা আংটি কিনবো, কারণ এই যে এই আংটিটা হলো পুরানো হয়ে গেছে, ও 2 বছর ধরে পরতেছি, এখনও খুলি নেই। তো আর একটা আংটি কিনছিলাম, ওইটা আর একটা ফ্রেন্ডে দিয়ে দিছি। তো এখন নিচে যাবো, দেখি বাইরে বলি আংটি কিনবো। গাইজ আমি কেবল ব্লগ করতেছি আর পাশে একটা ছায়ার মতো দেখছি, আমার এই ছায়া নাকি তাই না, আমি ভয় লাগতেছে। আমি এখন যাবো বাসায়, নিচে আর কোনো থাকা থাকি নেই। আমরা এখন যাইতেছি আংটি আনবার, যে তখন বললাম না আংটি আনতে যাবো, বাইরে কষ্ট মষ্ট করে উঠাইছি। তো আমি সামনে বসে রয়েছি কাকার পাশে, আর ভাইয়া আর আম্মু দুইজন পিছনে বসে রয়েছে। আমরা বাজার চলে আসছি, চলে না।
আহা এহে বললে আহা শাওয়া আহা।
2,000 years later.
তো এই যে আংটি কিনে নিয়েছি, আপনাদের দেখাই, দেখেন এই যে এটা কিনে নিয়েছি সাদা নাইকি লেখা উপরে। আম্মু বললো কি এটা আম্মুর পছন্দের, কিনে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এটা আংটিটা। তো ব্লগটা আজকে পর্যন্ত, যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আস্তে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে কেউ না বুঝে, বুঝছেন, যাতে কেউ না জানে। ফেসবুক পেজটা ফলো করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে কেউ না জানে, বুঝছেন? আর এই কিন্তু টাকা লাগে না, তার জন্য একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পেজটা একটু একটু যদি ফলো করে দেন তাহলে একটু ভালো হয়। আর কিছু বলার নাই, তাহলে একটু ফলো করে দেন। আচ্ছা, tata, bye bye, see you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, good morning, good afternoon, good night, ভালো থাকবেন, গুড ইভিনিং। আর কিছু বলার নেই। ওয়ালাইকুম আসসালাম।
Where the colors all blend like a friendly hello from beyond.